আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এই সেলোয়ারের সেলাই টিউটোরিয়ালটা শেয়ার করব। তো আগের ভিডিওতে আমি কিন্তু এটা কীভাবে ড্রয়িং করেছি সেটা শেয়ার করেছি। আজকে আমি এটা সম্পূর্ণ সেলাইটা আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা আমার সাথেই থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতেই পাচ্ছেন যে লাইনগুলো আমি এখানে কাঁথা স্টিচ দেব। তো অ্যাকচুয়ালি এটা আমার একটি অর্ডারের কাজ। তো জামার সাথে ম্যাচিং করে কিন্তু আমি সেলোয়ারের নিচের অংশে অল্প পরিমাণ কাজ করেছি। তো এভাবে করে আমি কাঁথা স্টিচ দিয়ে বর্ডারটা করব। এখন আমি আপনাদের এই কলিটা বরাট করাটা শেয়ার করছি। তো আমি কিন্তু এখানে দুই নাল সুতা ব্যবহার করতেছি, আপনারা চাইলে কিন্তু এক নাল দিয়েও করতে পারেন। তো যেহেতু আমার এখানে ছোট ছোট কাজ, আমি সুতাটা কাটবো না। তো এই পাশে শিউলি ফুলের মধ্যে আমি সুতাটা নিয়ে যাচ্ছি এবং শিউলি ফুলটা আমি পরবর্তীতে বরাট করব। তো নিচের অংশটা আমি কমলা কালার সুতা দিয়ে ডালটা বরাট করতেছি। তো এই সেলাইয়ের কাজগুলো কিন্তু খুবই ইজি। তো আমি কিন্তু এই যে এই সেলাইটাও আমি করে নিচ্ছি, কারণ এই কাজগুলো একটু টেকনিক নিয়ে করতে হয়, তাহলে কিন্তু কাজগুলো মানে খুব দ্রুত এবং অনায়াসে করা যায়। আর ভিউয়ার্স, আমি হাতের কাজ সম্পর্কিত কোনো তথ্য যদি আপনাদের জানার থাকে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং আমি কিন্তু সাথে সাথে সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, মানে অলরেডি রিপ্লাই দেই, মানে যারাই কোনো কিছু জানতে চায় আমি তাদেরকে কিন্তু রিপ্লাই দিই। আপনাদের সেলাই কাজ সম্পর্কিত কোনো কিছু জানার থাকলে আমাকে অনায়াসে কমেন্ট করতে পারেন। তো অনেকেই বলেন যে আপু এগুলো কী সুতা, আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই বলে দিই যে এগুলো হচ্ছে সুতি লাচি সুতা বা সুন্দরী সুতোও বলে। আমাদের মার্কেটে এখানে 20 টাকা লরি করে নেই, আবার 10 টাকা লরি করেও আছে। তো আমি সবসময় 20 টাকাটাই কিনি। তো এভাবে করে আমি শিউলি ফুলের পাপড়িগুলো ভরাট করে নিচ্ছি।
আর এই অর্ডারের কাজটা আমাকে বিশ্ব রমজানের মধ্যে ডেলিভারি দিতে হবে। তো পায়জামার ডিজাইনটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো পরবর্তীতে আমি এটার ওড়নাটা কীভাবে এঁকেছি এবং ওড়নাতে কীভাবে সেলাই করেছি সেটারও টিউটোরিয়াল শেয়ার করব। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমি পায়জামাটার নিচে একটু বা খালি অংশ আছে, তো এটাকেও আমি একটু চেইন দিয়ে দিয়ে মানে একটু জিগজ্যাগ করে এটাকে ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো আমি সবসময় আমার পরিশ্রমের কথা চিন্তা করি না, মানে আমি চিন্তা করি যে আমার কাজটা কীভাবে সুন্দর হবে এবং কাস্টমারের কাছে কীভাবে আমার কাজটা ভালো লাগবে, আমার সেলাইগুলো তার কাছে মানে ভালো লাগবে। তাহলে কিন্তু আমরা এভাবে মানে একটা কাস্টমার দিয়ে কিন্তু আমরা 2-3টা অর্ডার পেতে পারি। এবং এই যে এই কাপড়টা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে কিন্তু আমি আরও 2টা অর্ডার পাবো ইনশাল্লাহ, মানে কথা হয়েছে আমি 2টা অর্ডার পাবো। এভাবে কিন্তু আমরা ঘরে বসে টুকটাক ইনকাম করতে পারি হাতের কাজ দিয়ে। তো ভিউয়ার্স, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।